সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার জেলার কক্সবাজার রিং রোড সংলগ্ন এলাকায় তিন ঘন্টা জমি অর্থাৎ ছয় শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দ্বিতীয় তলার কলাম তোলা, একতলা কমপ্লিট একটি বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। দেখুন আপনারা, বর্তমানে তিনটি ইউনিট করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আপনারা, এটা হচ্ছে সিঁড়িঘর। সিঁড়িঘরের সামান্য কিছু কাজ বাকি রয়েছে। বর্তমানে এ বাড়িতে মালিকপক্ষ নিজে বসবাস করেন। দেখুন আপনারা, দ্বিতীয় তলার কলাম তোলা, দেখুন কলাম তোলা আছে। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে সেহেতু এখানে অনেক মজবুত করে কলাম দেওয়া আছে। আপনারা চাইলে এখানে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা বিল্ডিংটি ছাদের উপরের দৃশ্য। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার রিং রোড সংলগ্ন এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন, বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য বাড়িটি খুবই উপযোগী। এক কোটি দশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে মালিক পক্ষ এই বাড়িটি বিক্রি করবেন। দেখুন আপনারা বাড়িটির গেট, দেখুন আপনারা একদম চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল। দেখুন আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি ভাড়াও দিতে পারবেন। যেহেতু কক্সবাজার রিং রোড সংলগ্ন এলাকায় এই বাড়িটির অবস্থান, সেহেতু এখানে ভাড়াটিও পাবেন মোটামুটি। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার সমুদ্র সৈকতের আশেপাশে বিভিন্ন লোকেশনে, কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে চকরিয়া পৌরসভা সহ আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, ছোটো বড় যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই বাড়িটি সম্পর্কে তিন ঘন্টা জমি অর্থাৎ ছয় শতাংশ জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, একতলা কমপ্লিট, দ্বিতীয় তলার কলাম তোলা এই বাড়িটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।